ব্রিগেড জনগর্জন সভার প্রস্তুতি সভায় প্রতাপদিঘিতে বিজেপি ছেড়ে তৃণমূলে যোগদান করল পাঁচটি পরিবার। পূর্ব মেদিনীপুর জেলার পটাশপুর দু নম্বর ব্লকের প্রতাপদিঘিতে দশই মার্চ ব্রিগেডের জনগর্জন সভা সফল করতে পটাশপুর দু নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের ডাকে প্রস্তুতি সভার আয়োজন করা হয়। এদিন এই সভায় পাঁচটি পরিবার বিজেপি ছেড়ে তৃণমূল কংগ্রেসে যোগদান করল। যোগদানকারী তৃণমূল কর্মীদের বাড়ি পটাশপুর দু নম্বর ব্লকের আড়োয়াল গ্রাম পঞ্চায়েত এলাকায়। তাদের হাতে তৃণমূল কংগ্রেসের দলীয় পতাকা তুলে তৃণমূল কংগ্রেসের মুখপাত্র দেবাংশু ভট্টাচার্য। এছাড়াও এই সভায় উপস্থিত ছিলেন কাঁথি সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেস সভাপতি অপরেশ সাঁতরা, পটাশপুর দু নম্বর ব্লক তৃণমূল কংগ্রেস সভাপতি মানুষ রায়, পটাশপুর দু নম্বর পঞ্চায়েত সমিতির সভাপতি স্বপন মাইতি, দুর্গাপদ পাহাড়ি প্রমুখ।
হচ্ছে আমাদের পটাশপুর দু নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের উদ্যোগে দশই মার্চ ব্রিগেড চলো মমতা ব্যানার্জির জনজাগরণ যে সভা, জনগর্জন সভার সফলকে সভাকে সফল করার জন্য এবং ব্রিগেডকে ভরিয়ে তোলার জন্য আমাদের সর্বভারতীয় সম্পাদক সম্মানীয় অভিষেক বন্দ্যোপাধ্যায় কালকে ভার্চুয়াল সভা করেছে। সেই সভাকে তার বার্তা আমাদের মানুষের কাছে পৌঁছে দেওয়ার লক্ষ্যে আমরা আজকে পটাশপুর টু ব্লক তৃণমূল কংগ্রেসের উদ্যোগে জনজাগরণ সভা ডেকেছিলাম, জনগর্জন সভা। সেই সভায় আজকে বার্তা দেওয়া হলো দশই মার্চ যে বাংলার মানুষকে কেন্দ্র সরকারের বঞ্চনার প্রতিবাদে একশো দিনের কাজ থেকে আবাস যোজনা থেকে শুরু করে রাস্তা থেকে শুরু করে সমস্ত প্রকল্পগুলিকে কেন্দ্র সরকার যেভাবে বাংলাকে বঞ্চনা করছে তার প্রতিবাদ জানিয়ে আমরা তো সবাইকে জেলায় নিয়ে যেতে পারবো না, ব্লকের সবাইকে নিয়ে যেতে পারবো না, তাই আমরা এই জনসভার মধ্য দিয়ে আমাদের প্রদেশ তৃণমূল কংগ্রেসের IT সেলের সভাপতি দেবাংশু ভট্টাচার্য তিনি এসেছিলেন এবং আমাদের জেলার সাংগঠনিক সভাপতি পীযূষকান্তি পণ্ডা ছিলেন এবং আমাদের সাংগঠনিক জেলা যুব সভাপতি সুপ্রকাশ গিরি ছিলেন, মহিলা নেত্রী ছিলেন রিজিয়া বিবি এবং আমাদের জেলার আমাদের ব্লকের যে জেলা নেতৃত্বরা ছিলেন, ব্লক সাংগঠনিক সংগঠন প্রধান পঞ্চায়েত। এবং আমরা যে বার্তা আজকে দিলাম পটাশপুর দু নম্বর ব্লক থেকে ত্রিস্তর পঞ্চায়েতে যারা জনপ্রতিনিধি, একদিকে জনপ্রতিনিধি যারা সাংগঠনিক সভাপতি যার নেতৃত্ব, একদিকে সংগঠনের নেতৃত্ব বুথ সভাপতি থেকে অঞ্চল নেতৃত্ব, ব্লক নেতৃত্ব সবাইকে একত্রিত করে একটি মালায় গেঁথে আমরা তাদেরকে আবদ্ধ করলাম এবং দু হাজার চব্বিশে নির্বাচনে, লোকসভা নির্বাচনে আমরা যাতে একত্রিত সবাই একসঙ্গে লড়াই করতে পারি, আমাদের মধ্যে কোনো বিভেদ নেই। বিশেষ করে পূর্ব মেদিনীপুরের যে গদ্দার, যে আমাদের মামারি মানুষের নেত্রী মমতা ব্যানার্জি, আমাদের মমতাময়ী মাকে তিনি সব কিছু নিয়ে তাকে অপমান করেছেন, সেই যে কালিমালিপ্ত পূর্ব মেদিনীপুরকে আমরা যাতে আগামী দিনে পটাশপুর থেকে একদম উচ্ছেদ করতে পারি সেই পরিবারকে, সেই জন্যই আজকে জনজাগরণ সভা।
ফলাফল আশা
আমরা আশা করছি আমাদের পটাশপুর দু নম্বর ব্লক থেকে অবশ্যই পঁচিশ হাজারের বেশি লিড দেবো, এটা আমরা আশা করছি।
আচ্ছা, এখনো তো লোকসভার দিনক্ষণ ঘোষণা হয়নি, তার আগে কিন্তু বিজেপি প্রার্থী শুভেন্দু অধিকারী তিনি প্রচার কর্মসূচি করে গেছেন পটাশপুর থেকে। সেই জায়গায় কি তৃণমূল পিছিয়ে পড়ছে?
দেখুন, তৃণমূল পিছিয়ে পড়েনি। তৃণমূলের যেই নেত্রী হোক না, যে প্রতীক আসুক না কেন, আমরা মমতা ব্যানার্জি জানি, অভিষেক বন্দ্যোপাধ্যায়কে জানি, যেই হোক না কেন, আমরা অলরেডি আগে থেকে বিভিন্ন অঞ্চলে আমাদের দেওয়াল লেখা কর্মসূচি গ্রামের বুথে গ্রামের বুথে বুথে আমরা গিয়ে কিন্তু প্রচার শুরু করে দিয়েছি, মানুষের কাছে পৌঁছে গেছি। আর আমাদের পৌঁছানো, আমরা তো বারো মাস মানুষের কাছে থাকি। আর যারা ভোট এলে আসে, ভোটের সময় ভোট চাও, ভোট পেরোলে কোথায় যাও, মানুষের সুখে নেই, দুঃখে নেই, আনন্দে নেই, উৎসবে নেই, আমরা কিন্তু সবসময় আছি।
আচ্ছা, আজকে যেটা দেখলাম।